প্রথমেই আমি আপনার সংবাদ মাধ্যমকে অনেক অনেক ধন্যবাদ জানাবো। দ্বিতীয়ত, এই যে অনুপ্রেরণার কথা আপনি বলছেন, আমার প্রথম গান লেখা, প্রথম হাতে কলম তুলে নেওয়া, এটা দু হাজার একুশ সালের নির্বাচনের আগে যখন করোনা পরিস্থিতিতে মানুষ বেহাল হয়ে পড়েছিল, তখন আমি দেখেছি সবসময় টিভিতে যে অপোজিশন সবসময় যাকে টার্গেট করতেন উনি কিন্তু রাস্তায় নেমে মানুষের কে পরিষেবা দেওয়ার চেষ্টা করেছে। তখন আমি ভাবলাম কি আমরা তো সাধারণ মানুষ, আমরা তার জন্য কি করতে পারবো, রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য করার মতো আমাদের কাছে কিছুই নেই। আমি ভাবলাম কি আমি যেহেতু একজন শিল্পী মানুষ, আমি হাতে কলম নিলাম, অস্ত্র তো আর তুলতে পারবো না, কলম নিয়ে লেখা শুরু করলাম, দিদির উন্নয়ন নিয়ে কবিতা লেখা শুরু করলাম। হঠাৎ মাথায় আসলো কি এই কবিতাটাকে গানে রূপায়িত করব। তখনই আমি সেই সময়টা সেটাকে মিউজিক দিয়ে আমি যখন গানটায় পরিণত করলাম, শোনার পর প্রত্যেকে প্রচুর গানটা শুনে আমাকে বললেন, অ্যাপ্রিসিয়েট করলেন, কিন্তু অ্যাপ্রিসিয়েটটা কিন্তু মুখে সবাই করেছেন, কেউ সাপোর্ট করতেন না। কিন্তু তখন আমাদের রাজ্যের ভারপ্রাপ্ত মন্ত্রী, আমাদের প্রাক্তন এখন বলতে পারি, কারণ ওনার প্রণয়ন হয়ে গেছেন, সুব্রত মুখার্জি মহাশয়, ওনার উপস্থিতিতে আমার এই প্রথম জয় বাংলা অ্যালবাম series টা লঞ্চ হয়েছিল। ব্যাক টু ব্যাক এখন অবধি আমার তেরোটা গান চলে এসছে। এবং এই বাংলা জুড়ে এই মুহূর্তে আপনারা জানেন কে নবীন প্রবীণ নিয়ে একটা বড় বিতর্ক। আমি বলি যে নবীন এবং প্রবীণ নিয়ে কোনো বিতর্ক করে লাভ নেই, কারণ আমাদের প্রবীণরাই কিন্তু আগামী দিন নবীনদেরকে এগিয়ে নিয়ে যাবে এবং নবীনরা কিন্তু প্রবীণদের সম্মানের সাথে বাঁচিয়ে রাখবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের গর্বের ব্যাপারকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন মানুষের বাড়ির দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছে এবং এরপর বাচ্চারা আমার মনে হয় লজেন্স খাওয়ার জন্য দিদি প্রকল্প প্রকল্প এনে দেবে, এটা আমি বিশ্বাসী। দিদির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের পাশে ছিল, আগামী দিন থাকবে। দু হাজার ছাব্বিশ সালে আপনারা দেখবেন এই মাঠে আমাদের যুবরাজ এবং আমাদের আইডল বাংলার বস, আমার গান গানের লাইনই হচ্ছে আসছে বস, আমাদের বস অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলায় নতুন আলোড়ন তৈরি করবেন এবং বাংলার মানুষের হয়ে লড়াই করে দিল্লির আমি বলবো গোলঘরে বসে টেবিল ঠুকে আমাদের পাওনা আদায় করে নিয়ে আসবে, আমি বিশ্বাসী এটা।
তো আপনি যে এত সুন্দর গান লিখেছেন, এছাড়াও কি আর অন্য কোনো ধরনের গান আপনি রচনা করেছেন বা গেয়েছেন?
দেখুন, আমি আমার খুব শীঘ্রই আমার ও জানা বলে একটা ফিল্ম আসছে, ওই ফিল্মে আমার একটা গান আছে, হিন্দি গান, এবং এ বাদে আমার আরও দুটো মিউজিক ভিডিও আসছেন, স্যাড রোম্যান্টিক সং আছে। আমার মোটামুটি ফেসবুক পেজ বা আমার প্রোফাইলে ফলো করলে এবং সংবাদ মাধ্যমে ফলো করলে আশা করি সবটাই জানতে পারবেন আপনারা।